সকাল ঠিক ৯:৩০ বাজেছিল, আর দিল্লির এক বিশাল কর্পোরেট টাওয়ারের সামনে চকচকে লাক্সারি গাড়িগুলোর লম্বা লাইন দাঁড়িয়েছিল। দরজা খুলতেই একে একে নামত স্যুট টাই পরা, চকচকে জুতোয় সাজানো মানুষেরা। প্রত্যেকের চোখে মুখে ছিল তীব্র উচ্চাকাঙ্ক্ষা, যেন সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য তারা প্রতি মুহূর্ত যুদ্ধ করছে। সেই ঝলমলে ভিড়ের মাঝে এক যুবক নিঃশব্দ পায়ে এগোচ্ছিল মূল গেটের দিকে। তার কাঁধে ঝুলছিল একটা ছেঁড়া ফাটা পুরনো ব্যাগ, কাপড়ে হালকা কুচকানো ভাঁজ, আর জুতোগুলো এতটা ময়লা ঘষা যে মনে হচ্ছিল যুগ যুগ ধরে পথ চলছে। তার নাম ছিল আর্জন। কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। সবার চোখে সে ছিল শুধুই এক সাধারণ কর্মী। কিন্তু আসলে আর্জন সাধারণ ছিল না। সে ছিল সেই কোম্পানির গোপন উত্তরাধিকারী, ভবিষ্যতের একচ্ছত্র মালিক। আমেরিকায় পড়াশোনা শেষ করে সে সবে দেশে ফিরেছে, একটা বিখ্যাত মাল্টিন্যাশনালে ইন্টার্নশিপও করে এসেছে। কিন্তু সে ঠিক করেছিল নিজের পরিচয় লুকিয়ে রাখবে, যাতে বুঝতে পারে কোম্পানির দায়িত্ব নেওয়ার আগে তার টিমের আসল চেহারা কি, কে সৎ, কে চাটুকার আর কে পদের নেশায় মানুষকে ভুলে যায়। ঠিক এই লক্ষ্যে সে ধারণ করেছিল একজন সাফাই কর্মীর ছদ্মবেশ। হাতে ঝাঁটা, কোমর বেঁকিয়ে সে ঢুকল অফিসের ভিতরে। গেট পেরোতেই কানে এলো হাই হিলের তীক্ষ্ণ শব্দ। এক মহিলা দ্রুত পায়ে এগিয়ে আসছিল তার দিকে। তার নাম ছিল শিখা, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। সে ছিল কঠোর, অধীনস্থদের ওপর নির্মম নিয়ন্ত্রণের জন্য কুখ্যাত। আর্জনকে দেখা মাত্র তার চোখ সরু হয়ে গেল। ওপর থেকে নিচ পর্যন্ত এক নজরে মেপে সে কড়া স্বরে বলল, এখানে কেন দাঁড়িয়ে? এখনই সব পরিষ্কার করো, এটা তোমার জায়গা নয়। আর্জন মাথা নিচু করল, বুকে এক মুহূর্তের জন্য হালকা চাপ অনুভব করল, কিন্তু মুখে শান্তি রাখল। চুপচাপ ঝাঁটা তুলে এক কোণে সরে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল লক্ষ্য অন্য। এটা কোনো খেলা নয়, বরং একটা বিরাট পরীক্ষা, যাতে সফল হওয়া তার জন্য অপরিহার্য ছিল। যাওয়ার আগে শিখা ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, পুরনো সাফাইকর্মীর মতো অলস হয়েও না, নইলে বেশিদিন ঠিকবে না। তার কথায় আশপাশের কয়েকজন কর্মচারী হাসল। কেউ চুপিসারে, কেউ ফাইলের আড়ালে মুখ লুকিয়ে চলে গেল। কেউ ভাবেনি যে যাকে তারা সাধারণ সাফাইকর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্য নির্ধারণ করবে। আর্জন ঝাঁটায় মেঝেতে একটা চিহ্ন আঁকল আর মনে মনে শপথ নিল, সে সব দেখবে, সব সহ্য করবে আর সঠিক সময়ে সত্য সবার সামনে তুলে ধরবে। খাওয়ার সময়ের পরিবেশ প্রতিদিনের মতো হইচইতে ভরা ছিল। কয়েকজন কর্মচারী জোরে হাসছিল, কেউ কফির মগ হাতে গল্প করছিল। আর্জন চুপচাপ ঝাঁটা নিয়ে এক কোণে পরিষ্কার করছিল। চোখ মেঝেতে, কিন্তু কান সব কথা শুনছিল। হঠাৎ এক মহিলা জোরে হেসে ইশারা করে বলল, আরে দেখো, নতুন সাফাইকর্মীটা একদম গ্রাম্য লাগছে, মনে হচ্ছে জীবনে প্রথমবার বড় অফিসে এসেছে। তার পাশের মেয়ে তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, লিফটের বোতাম চাপতেও জানে না মনে হয়। তাদের সঙ্গে বসা আরেক কর্মচারী আরও অপমান যোগ করে বলল, কাল আবার আমাদের সঙ্গে ক্যান্টিনে খাবার চাইতে এসো না। সবার হাসি একসঙ্গে গুঞ্জন করল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু আর্জন মাথা তুলল না। তার ঠোঁটে একটা হালকা হাসি ছিল। সে মনে মনে সবার মুখ মনে রাখছিল। সে জানত, এমন মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র প্রকাশ পায়। সে সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই হাসি আর কফির মগ শেষ করে খাওয়ার ঘর থেকে চলে গেল। আর্জন এখনও পরিষ্কার করছিল। তার ভিতরে কোথাও রাগের ঝিলিক জ্বলছিল, কিন্তু সে মন শান্ত রাখল। সে জানত, আবেগে ভেসে গেলে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য আর বুদ্ধি দিয়ে এগোতে হবে। সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে এক চকচকে লাক্সারি গাড়ি থামল। আর্জন দূর থেকে দেখল, শিখা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছে। তার মুখে অহংকার আর দেখানোর ঝলক স্পষ্ট ছিল। তার ফোনের কথা আর্জনের কানে পৌঁছল, হ্যাঁ ডার্লিং, আজ রাতে আমাকে কোনো 5 স্টার রেস্তোরাঁয় নিয়ে যাও, সস্তা ক্যাফেতে আমি যাই না। আর্জন এক মুহূর্ত সেই দৃশ্য মনোযোগ দিয়ে দেখল, তারপর চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা, এই অহংকার বেশিদিন টিকবে না। ক্ষমতা আর পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না। একদিন সত্য সবার সামনে আসবে। আর্জন শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর স্পর্শ করল, কিন্তু তার চোখে এক দৃঢ় সংকল্পের আলো জ্বলছিল। এটা একটা দীর্ঘ খেলার শুরু ছিল, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার আর প্রতিটি অন্যায় পর্দাফাশ হওয়ার ছিল। মেঝে এখনও ভিজেছিল। হঠাৎ শিখার কঠোর আওয়াজ গুঞ্জন করল, এই পরিষ্কার তুমি করেছ কি? মেঝে এখনও ভিজে আছে, কেউ পিছলে পড়লে তোমার বুদ্ধিতে কিছু নেই? আর্জন মাথা নিচু করল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশপাশে দাঁড়ানো কয়েকজন কর্মচারী একে অপরের দিকে তাকাল। কারো মনে হয়তো সহানুভূতি জাগল, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত, শিখার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিজের কাজে লেগে গেল। এই দিনগুলোতে আর্জনের সাক্ষাৎ হল এক পুরনো সাফাই কর্মী রমেশের সঙ্গে। রমেশ বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছিল। সে ছিল সাধারণ সরল মানুষ, কম কথা বলত, কিন্তু তার মন ছিল অত্যন্ত পরিষ্কার। সে সবসময় কঠোর পরিশ্রম করত আর কারো সঙ্গে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তার মজা করত। কেউ তাকে বুড়ো সাফাইকর্মী বলত, কেউ তার কাপড় নিয়ে তাচ্ছিল্য করত, কিন্তু রমেশ কখনো কিছু মনে রাখত না। আর্জন রমেশের মধ্যে এক আলাদা আলো দেখল।
সে তার সঙ্গে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, দাদা, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকেরা যখন এমন অপমান করে তখন আপনার খারাপ লাগে না? রমেশ হেসে বলল, সম্মান ওপর থেকে পাওয়া যায়। যারা আজ হাসছে কাল ভুলে যাবে, কিন্তু যদি আমরা নিজের কাজ সততার সঙ্গে করি তাহলে মন শান্ত থাকে। এই কথা আর্জনের মন ছুঁয়ে গেল। সে অনুভব করল, এই মানুষ শারীরিকভাবে দুর্বল দেখালেও আসলে সবচেয়ে শক্তিশালী। খাওয়ার সময় রমেশ প্রায়ই তার রুটি ভাগ করে দিত। একদিন সে আর্জনকে অর্ধেক রুটি দিয়ে বলল, নে বাবা, তুমিও খেয়ে নাও, আমি তো একা, আমার চলে যায়, তুমি যুবক, তোমার আরও শক্তি দরকার। আর্জনের চোখে হালকা জল এলো। সে মনে মনে ভাবল যে কোম্পানিতে কাউকে সবার আগে ন্যায় পাওয়া উচিত, তাহলে সে রমেশ। সে রমেশের চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতার প্রশংসক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে আর্জন নিজের সঙ্গে প্রতিশ্রুতি দিল যে সে একদিন শুধু রমেশ নয়, বরং প্রতিটি সেই মানুষের অধিকার ফিরিয়ে দেবে যাকে এখানে বছরের পর বছর দমন করা হয়েছে। কিন্তু সে জানত এখনও সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে আর সঠিক সুযোগের অপেক্ষা করতে হবে। দিনগুলো কেটে যাচ্ছিল আর আর্জন অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো সূক্ষ্মভাবে দেখতে লাগল। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি হয়ে গেছে। খবর ছড়াতেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজেদের ডেস্ক ছেড়ে উঠল আর আলোচনা করতে লাগল। কেউ বলছিল হয়তো কাগজে ভুল হয়ে গেছে, কেউ বলছিল এটা নিশ্চয়ই কোনো অভ্যন্তরীণ কর্মচারীর কাজ। এখনও হইচই চলছিল যে তখনই শিখা দ্রুত পায়ে হলে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লালচে ভাব ছিল। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকা কে চুরি করেছে, এটা অন্য কারণ নয়, বরং রমেশের কাজ। রমেশ যে সেই সময় জলের গ্যালন নিয়ে ঘরে ঢুকছিল, অবাক হয়ে শিখার দিকে তাকাল। তার আওয়াজ কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু জল রাখতে এসেছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু শিখা তার কথা শুনল না আর সবার সামনে তাকে কঠোর ভাষায় তিরস্কার করল। বলল, বন্ধ করো, তোমার মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হয়, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশপাশে দাঁড়ানো কর্মচারীরা চুপ ছিল, কেউ সাহস করল না যে রমেশের পক্ষে একটা কথা বলবে। সবাই জানত যে শিখার বড় কর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে, আর তার সঙ্গে ঝগড়া করা মানে নিজের চাকরি বিপদে ফেলা। মানব সম্পদ বিভাগ এইচআরকে তৎক্ষণাৎ জানানো হল আর তারা রমেশকে কঠোর সতর্কতা দিল। রমেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। আর্জন দূর থেকে এই দৃশ্য দেখল। তার মন ভেঙে গেল। সে জানত যে রমেশ নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিল।
রাতে যখন অফিস খালি হয়ে গেল, আর্জন চুপচাপ সিকিউরিটি রুমে গেল। সেখানে কম্পিউটারে গিয়ে সে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে রমেশ ঘরে এসেছে, গ্যালন রেখেছে আর তৎক্ষণাৎ চলে গেছে। সে টাকার বাক্স স্পর্শ করেনি। এটা দেখে আর্জন স্বস্তির নিঃশ্বাস নিল, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ ভিডিও কপি করে নিজের কাছে রাখল আর নিজেকে বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় আর বেশি দিন চলবে না। এই রাত আর্জনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে এখন শুধু দর্শক থাকবে না, বরং খুব শিগগিরই এই ব্যবস্থা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে এক আলাদা ধরনের শান্তি ছিল। সবাই জানত যে কিছু বড় ঘটতে চলেছে। ঠিক সেই সময় অফিসের প্রধান গেটে একটা কালো লাক্সারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে এক স্মার্ট যুবক নামল। তার কাপড়ে চকচকে স্যুট ছিল, চোখে স্টাইলিশ সানগ্লাস আর মুখে এক অনন্য দৃঢ়তা ছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবক আর কেউ নয়, বরং আর্জন ছিল, কিন্তু এখন সে তার আসল রূপে ছিল। অফিসের গেটে দাঁড়ানো গার্ড আর অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে দেখতে থাকল, কারণ এটা সেই যুবক যাকে তারা কিছুদিন আগে সাধারণ সাফাইকর্মী ভেবেছিল। আর্জন শান্ত পায়ে ভিতরে গেল। তার সঙ্গে তার ব্যক্তিগত সহকারী ছিল, যে হাতে একটা ফাইল নিয়ে দ্রুত তার পিছনে চলছিল। তারা দুজনে মিটিং হলের দিকে এগোল, সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হয়, আর আজ সেখানে সবার জন্য একটা বিশেষ মিটিং ডাকা হয়েছিল। মিটিং হলে সবাই একে একে প্রবেশ করতে লাগল। শিখা একটা বড় হাসি নিয়ে আর্জনের স্বাগত করার জন্য এগিয়ে গেল, কিন্তু সে এখনও আর্জনকে চিনতে পারেনি। সে ভেবেছিল যে হয়তো এটা কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। শিখা বলল, স্যার, আমার নাম শিখা, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনাকে এই কোম্পানিতে স্বাগতম। আর্জন তার দিকে তাকিয়ে হালকা হাসি দিল। সেই হাসি শিখার জন্য অপরিচিত ছিল, কিন্তু তাতে এক নীরব ব্যঙ্গ ছিল। আর্জন শান্ত স্বরে বলল, ধন্যবাদ শিখা, কিন্তু তোমাকে নিজের পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। শিখা অবাক হয়ে দেখতে থাকল। ঠিক সেই মুহূর্তে আর্জন তার সহকারীকে ইশারা করে বলল, এখন মিটিং শুরু করো। সভাগারের শুরুতে আর্জন একটা বড় স্ক্রিন চালু করল। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যাতে রমেশের ওপর মিথ্যা চুরের অভিযোগ লাগানো হয়েছিল। সবাই অবাক হয়ে দেখতে থাকল যে শিখা কিভাবে এক নিরস্ত্র মানুষকে সবার সামনে অপমান করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেল যে রমেশ শুধু জলের গ্যালন রেখে চলে গেছে আর সে টাকার বাক্স স্পর্শ করেনি। ভিডিও শেষ হলে হলে নিস্তব্ধতা নেমে এলো। আর্জন গম্ভীর স্বরে সবাকে সম্বোধন করল, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধু এক সাধারণ মানুষের রূপে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যতের রূপে। আমি দেখতে চেয়েছিলাম যে আমার এই পরিবারে কে সৎ আর কে শুধু ক্ষমতার পিছনে ছুটছে। আমি দেখেছি যে এখানে কিছু লোক তাদের অহংকার আর মিথ্যা গর্বের কারণে অন্যদের কতটা নিচু দেখাতে পারে। দেখেছি যে কিভাবে এক সৎ আর পরিশ্রমী মানুষের ওপর অভিযোগ লাগানো হয়েছে।
শিখার মুখ সাদা হয়ে গেল। সে ভয়ে কাঁপছিল। সে আর্জনের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। আর্জন তারপর রমেশকে ডাকল। রমেশ এখনও ভয়ে ভয়ে সভাগারে এলো। তার পুরনো কাপড় আর মুখে সেই পুরনো ভয় ছিল। আর্জন হাসতে হাসতে তার কাছে গেল আর বলল, দাদা রমেশ, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা আর পরিশ্রমের পুরস্কার। আপনি এক সত্যিকারের মানুষ। আমি আপনাকে সম্মান দিচ্ছি। রমেশের চোখে জল এলো। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার ভাব ছিল। সে আর্জনকে ধন্যবাদ দিল আর চুপচাপ কাঁদতে লাগল। এরপর আর্জন সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে মানবতা আর সততার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা নেই। এর ফলে শিখাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হল। আর্জন পরে শিখার সঙ্গে ব্যক্তিগতভাবে মিলে বলল, জীবন এখানেই শেষ হয় না, তোমার এখনও বদলানোর সুযোগ আছে। অহংকার অস্থায়ী সম্মান দেয়, কিন্তু শেষে সব কিছু কেড়ে নেয়। তারপর একটা কার্ড দিয়ে বলল, আমাদের কাছে একটা প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, যদি চাও তাহলে তাতে যোগ দিতে পারো, সেখান থেকে নতুন শুরু করতে পারো। শিখা তখন বুঝল যে সে কি ভুল করেছে। তার চোখে জল এলো। সে মাথা নিচু করে আর্জনকে ধন্যবাদ দিল আর চলে গেল। পরের দিন থেকে সব কিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে লাগল। তারা বুঝে গেল যে মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা কাপড় দিয়ে নয়, বরং তার চরিত্র আর মানবতা দিয়ে হয়। কখনো কাউকে ছোট ভেব না, কারণ কে জানে কার কাছে কি লুকানো প্রতিভা বা পরিচয় আছে। যদি গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে।